প্রায় সবাই বলে যে আমি আমার লাইফ বদলাতে চাই, কিন্তু প্রশ্ন হলো সবাই বদলায় না কেন? একই সমাজে, একই সুযোগে আর একই সময়ে কেউ উপরে উঠে আর কেউ নিচেই থেকে যায়, কি তাই তো? এই ভিডিওতে আমি বাস্তব বিশ্লেষণ করব, কোনো আবেগ না। তো বন্ধুরা, আমি শুভদীপ। এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে আমাদের সমস্যা ভাগ্যে না, কোথায় লুকিয়ে আছে। তাই বন্ধুরা বলছি, শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। তাহলে চলো শুরু করা যাক। ব্রেন প্রোগ্রাম, যেটা কেউ জানে না, আমাদের ব্রেন প্রায় পঁচানব্বই শতাংশ সিদ্ধান্ত subconscious mind নেয়। মানে তোমরা যেটা ভাবছো না সেটাই তোমাদের ব্রেন চালাচ্ছে এখন। আমরা সবাই কখনো না কখনো নিজের পরিবারের কাছ থেকে এই কথাগুলো শুনি যে ওটা তোর দ্বারাই হবে না, বা এত বড় স্বপ্ন দেখিস না, এটাই তো। এই কথাগুলো ধীরে ধীরে আমাদের মাথার ভেতর প্রোগ্রাম হয়ে যায়। বড় হয়ে আমরা নিজেকে নিজেরাই আটকে রাখি। তোমরা যদি এরকম কখনো এইরকম ফেজে পড়েছো, তাহলে তুমি অলস না, তুমি প্রোগ্রাম, এটা মাথায় রেখো সবসময়। ভয়ের আসল রূপ, ধরো অন্য মানুষ ভাবছে যে তুমি ব্যর্থতাকে ভয় পাও, কিন্তু সত্যিটা অন্য। আমরা সবাই ব্যর্থতার চেয়ে অপমানকে বেশি ভয় পাই। এই জন্য তো কেউ নতুন স্কিল শেখে না, কেউ তো নিজের ট্যালেন্টকে দেখায় না, ইমপ্রুভ করে না নিজের ট্যালেন্টকে, কারণ তাদের মাথায় একটাই প্রশ্ন, লোক কী বলবে। একটা বাস্তব সত্যি কথা বলি, সমাজের ভয় মানুষকে মাঝারি বানিয়ে দেয়। ওই জন্য বলছি, যদি তোমরা কিছু করতে চাও তাহলে সমাজকে ভয় পেয়ে লাভ নেই, বা সমাজ কী বলবে এগুলো শুনে মানুষের কথা শুনে লাভ নেই। নিজের কাজ নিজে করে যাও, ঠিক আছে? যখন তুমি সাকসেস হবে তোমার সবাই বলবে তখন। ওই জন্য বলছি, কাউকে না, কাউকে কোনো পরোয়া না করে নিজের মতো করে কাজ চালিয়ে যাও, ঠিক আছে? নতুন স্কিল শেখো বা যে কোনো কাজ করতে পারো তোমরা। এই কারণে শিক্ষা ব্যবস্থা কেন দোষী? স্কুলে শেখানো হয় চুপ করে বসো, প্রশ্ন করো না, যা বলা হয়েছে তাই লেখো। কিন্তু আমাদের প্রত্যেকের জীবনের দরকার প্রশ্ন করার সাহস, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, কিন্তু এগুলো স্কুলে শেখানো হয় না। টপার ছাত্ররা চাকরি খোঁজে আর অ্যাভারেজ ছাত্ররা ব্যবসা বানায়, কারণ তারা রিস্ক নিতে শিখেছে। শিক্ষা আমাদের অবিডিয়েন্ট বানায়, ইন্ডিপেন্ডেন্ট বানায় না। টাইম ট্র্যাপ, সময় কোথায় যায়? ধরো তোমরা ভাবছো যে আজকে এই কাজটা শুরু করবো, না আজকে না কালকে করবো, এইভাবে করতে করতে তোমরা শুরু করতেই পারছো না, কি তাই তো? প্রত্যেকের সবচেয়ে বড় মিথ্যে কথা হলো যে আমার সময় নেই। সমস্যা সময় না, সমস্যা হলো প্রিয়রিটি। যে সময়কে ছোটো ভাবে, সময় তাকে ছোটো বানায়, এটা কি তোমরা জানো? এখন যে আলোচনায় আসবো, কেন নব্বই শতাংশ মানুষ কোনো কাজকে চেঞ্জ করতে পারে না বা নিজেকে বদলাতে চায় না, কারণ তারা ভাবে একদিন করব। আমাদের প্রত্যেকের ব্রেন এমন যে ধরো তুমি আজকে যে কাজটা করতে চাইছো ওটা কালকের উপর ভাষা সেরে দিলে তো তাহলে ওই কাজটা তুমি কোনোদিনও করতে পারবে না। কারণ তুমি যে আজকে কাজটা যে শুরু করছো না সেটাকে তোমাকে ভাবাবে যে কালকে করবো, কালকে যখন হবে না তখন ভাববে কালকে না পরশু দিন করবো। এইভাবে করতে করতে তো দিনই চলে গেল, কতদিন পর তুমি শুরু করবে। ওই জন্য বলছি আজকেই চালু করো, ধীরে হোক যেভাবে হোক আজকে শুরু করো। কেউ কেউ বলে সময় আসুক, কিন্তু আসল সত্যিটা হলো পারফেক্ট টাইম বলতে কিছুই নেই। আজকেই শুরু করো, এটাই আসল শক্তি। ধীরে হলেও শুরু করো। তোমাদেরকে বলছি প্রত্যেকে, যে কোনো কাজ ধীরে হলেও হবে, কিন্তু আজকেই শুরু করো, বা কোনো স্কিল শিখো, যে কোনো কাজ করতে পারো। মানুষ বদলায় না কারণ সে নিজেকে বোঝে না, সে ভয়কে নাম দিতে পারে না, আর সে শুরু করতে দেরি করে ফেলে। তাই বলছি এখনই শুরু করো, আর জীবন ধীরে ধীরে বদলায়, একদিনে কখনো তুমি সাকসেস করতে পারবে না। ওই জন্য বলছি শুরু করো এখনই। এই ভিডিওটা যদি তোমাদের এক সেকেন্ড হলেও ভাবিয়ে তোলে তাহলে তোমরা কমেন্টে জানাও যে আমি আজকে থেকে বদলাবো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে যাবে বেল আইকন অন করে রাখো। আমি মূলত এরকম ভিডিও বানাই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আমি শুভদীপ।